বৃষ্টি শুরু হয়ে গেছে।
তা কি করবো, নাচবো?
কথা দেখো,
তা বৃষ্টি শুরু হয়ে গেছে, বর্ষাকালে বৃষ্টি হচ্ছে, কখনো মেঘ কালো হয়ে আসছে, খুব বৃষ্টি হচ্ছে, আবার সঙ্গে সঙ্গে রোদ্দুর হচ্ছে।
সে তো আমি বুঝতে পেরেছি, ওটা তো আমি জানি, কিন্তু আমি যে জন্য বলেছি তুমি বুঝতে পারোনি।
বলো কি জন্য বলেছো, বোঝার চেষ্টা করি তোমার কথা।
এই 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 বৃষ্টির মধ্যে কাছাকাছি কেন করছো? ওটা কি খুব চালাকের কাজ হচ্ছে না বোকামির কাজ হচ্ছে?
চালাকের কাজ বোকামির কাজ বুঝি না। নোংরা হয়েছে, গন্ধ হয়ে পড়ে রয়েছে, কাচতে হবে না। বৃষ্টি কি এক সপ্তাহ ধরে হবে? হয়তো এখন বৃষ্টি হচ্ছে, আবার ঘন্টাখানেক পরে একটু রোদ্দুর উঠবে, তখন তো শুকিয়ে যাবে। ওই জন্য কেচে দিচ্ছি। কি করবো, ফেলে রাখবো?
বলছি সেই যখন পরিশ্রম করছো,
হুম,
তা বৃষ্টির সময় কিছু খাওয়া দাওয়া হলে ভালো হতো না?
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টির সময় শুধু তোমার খেতে ইচ্ছে হয়, তোমার তোমার মেয়ে কি খাবে জোগাড়টা করে দাও, তারপরে দেখো করি কি না করি।
তা তুমি তো ওই জামা কাপড় কাঁথা গামছা নিয়ে বসে গেছো কাছাকাছি করতে।
এই এগুলো তো সকাল সকালে বাসি কাজ করতে হবে না, কাচাকুচি, বাসন মাজা, ঘরটা পরিষ্কার করা, এগুলো করতে হবে না? তারপরে তো রান্নার দিকে যাবো নাকি?
আমি তো ঝগড়া করছি না, তুমি
ঝগড়ার কি আছে, তুমি এমন কথা বলছো, কি বলবো? বলে এগুলো নিয়ে পড়ে, আমি এগুলো নিয়ে কি সারাদিন বাথরুমে বসে থাকবো? হয়ে গেলে তো বেরিয়ে যাবো।
আমি যদি একটা কৌতূহলের প্রশ্ন করি তুমি সেখানে দশ লাইন বলবে। হুম,
তা কথাটা ওরকম বলে কেন?
আমি আমি বলছি যে এই বৃষ্টির মধ্যে জামা কাপড় কাচলে কাঁথা বালিশ যদি তুমি ধোয়াধুয়ি করো তাহলে শুকাবে কি করে? ওগুলো তো আরো গন্ধ হয়ে যাবে, আরো তো বিশ্রী ব্যাপার হয়ে যাবে।
ও ঠিক শুকিয়ে যাবে, যখন রোদ্দুর হবে ঠিক শুকিয়ে যাবে।
হুম, যখন হবে তখন পর্যন্ত তো তোমার ভিজের পরে একটা ভ্যাবসা গন্ধ বেরোবে তো। দেখো কি বৃষ্টিটা হচ্ছে, দেখো।
খুব ভালো বৃষ্টি হচ্ছে, কাজ ছেড়ে এবারে বৃষ্টিতে ভিজে স্নান করে নেবো।
তুই হাততালি দিচ্ছিস কেন?
বৃষ্টিতে ভিজে স্নান করবো।
বৃষ্টিতে ভিজে স্নান করবি? বৃষ্টিতে ভিজে স্নান করলে ঠান্ডা লেগে যাবে।
আমার ভালো লাগে।
না, বাচ্চাদের স্নান করার জন্য না।
এই আমি কটা ছাদে মেলতে যাচ্ছি,
হ্যাঁ, ছাদে মেলতে পা
এই ভিজে বৃষ্টি পড়ছে, কি মেলতে যাচ্ছে?
বৃষ্টি পড়ছে এখন, মেলা পাচ্ছি।
ওই ভিতরটাই ফেলে দেবো, ভিতরটাই ফেলে দেবো।
ও
জলটা ঝরে যাবে তো, হাওয়া লেগে একটু টেনে যাবে, গেলে আর তারপর যখন রোদ্দুর হবে রোদ্দুরে দিলে শুকিয়ে যাবে।
ঠিক আছে। আর যদি এরকম বৃষ্টি হতে থাকে কখন শুকায় আমি দেখব।
কখন শুকাবে, ঠিক শুকিয়ে যাবে।
ঠিক শুকিয়ে যাবে তো?
হ্যাঁ।
ঠিক আছে, যাও যাও মেলে দিয়ে আসো। তোর লেখা কতদূর?
এই তো হচ্ছে।
যখনই জিজ্ঞাসা করি হচ্ছে। হুম,
হুম,
আচ্ছা ঠিক আছে, তুমি লিখে নাও।
আমার লেখার সঙ্গে বৃষ্টিও হচ্ছে খুব।
তা কি লেখা বন্ধ দিয়ে কি বৃষ্টি দেখছিস?
না, লিখছি।
তা লেখো, ওরকম ঠ্যাং ছড়িয়ে লেখা। হ্যাঁ
হুম,
ভালো, সব যেন ঠিক হয়, বুঝতে পেরেছ? মন দিয়ে লেখো। পাখিগুলো বৃষ্টিতে ভিজছে তার বসে বসে।
পায়ে ম্যাজিক আছে, কিন্তু তার তার ঠোঁট দিলেই কিন্তু
কি
ছাকা লাগবে পাখিদের।
তাই?
পায়ে ম্যাজিক আছে।
তুই জানিস?
হুম,
তুই জানিস ছ্যাঁকা লাগবে,
কারণ তার তারের উপর কোনো খাবার থাকলে পাখিরা খাবে না, ওরা জানে। তারের উপর এসে হয়তো একটু বসে।
তাই না?
হুম, ওদের শরীরেও একটা তেলের কৌটো আছে,
ওদের শরীরে একটা তেলের কৌটো আছে।
সেইটাই বলছি, ওইটা দিয়েই জল ঝরে।
তো কে বলে ওদের শরীরে একটা তেলের কৌটো আছে,
কৌটো বলতে কি একটা বলে তো, সেইটাই বলছি।
সেটা বলছো?
এই খাট আসছে নাকি দেখবি তো?
না না না, ছাড় আসে না।
খাট আসেনি?
এই ভাবি আমার ঠান্ডা লেগে আছে, তোর মার কাশি হচ্ছে, আর তুই পড়িস না।
এই হালকা বৃষ্টি হচ্ছে।
এই হাত ঢোকা, হাত মুছে নে যা।
পড়ে যাবি। তোমার কোথায় গেল?
ওই তো ওখানে কোথায় খুটখাট করছে।
খুটখাট করছে।
হুম।
এই কোথায় খুটখাট করছো?
ও বাবা, কল থেকে জল এলো নাকি?
বস, তোমার লেখাগুলো করে নেবো। আপনি বিকেলে একটা খেলা হবে, বাস্কেটবল খেলা হবে। হ্যাঁ, আমি ভাবি কি দিয়ে বাস্কেটবলের ব্যবস্থাটা করব।
ঠিক আছে ঠিক আছে, তাই হবে।
আগে পড়া, তারপরে লেখা, তারপরে খেলা, মনে থাকবে?
হ্যাঁ হুম।
হুম,
আর একটা জিনিস তোমার কথায় বাদ গেছে,
ঠিক আছে, বাদ
রাঙাকা।
আঁকাও করতে হবে না?
হুম।
ঠিক আছে, এঁকে নেবে, অসুবিধা কি?
প্রত্যেকদিন তো আমি ছবি আঁকি।
তো মা মনে হয় এবারে চা করতে ভুলে যায়, বুঝতে পেরেছিস? হ্যাঁ, যদি বলা হয় যে একটু চা করবে, হুম,
কি?
ওই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে একটু চা খেলে মনে হয় শরীরটা চাঙ্গা হয়ে যাবে। তুমি শুনেছো চা খেলে শরীরে শক্তি আসে?
হ্যাঁ শুনেছি, তার জন্যই ভাবছি যে একটা চা দোকান করলে সবসময় বসে বসে চা খেতে কি সুন্দর, আর তোমার শরীরে সবসময় চাঙ্গা থাকতো।
মানে আমাকে একটা আমাকে একটা চা দোকান করে দেবে, তাই তো?
আমি করে দেবো কেন, তুমি করবে।
না, ওইটা বলতে চাচ্ছি না, তোমাকে টিটকিরি দিচ্ছে।
হ্যাঁ, কি বলতে চাচ্ছে? এই তুই তোর কাজ কর, তুই তোর কাজ কর।
কি না রে মা, সত্যি একটা চা দোকান করলে পারতো, সেই চা বানাতো, বিক্রি করতো আর খেত, আমি আমার কাজ করতাম, কাজে দেরিও হতো না, ঝামেলা আর হতো না।
মানে তুমি মনে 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 ভাবো যে আমাকে চাওয়ালা সাজাবে, তাই তো?
কেন, চাওয়ালারা হচ্ছে সবচেয়ে বড় বিজনেসম্যান, বুঝেছো?
হ্যাঁ, কেন চা চাওয়ালা তো হচ্ছে আমাদের প্রধানমন্ত্রী। খুশি হয়েছ?
খুশি হওয়ার কি আছে, তুমি একবার ভেবে দেখো আমার কথাটা কতটা হ্যাঁ তোমার কাজে লাগবে, তুমি ভেবে দেখো।
এবার কি ওগুলো ওগুলো মাঝামাঝি করতে যাচ্ছ?
শুধু এইগুলো।
ভালোই বৃষ্টি হচ্ছে।
হুম হ্যাঁ
হ্যাঁ, বাপরে, তাহলে কি আজকে আজকের কি তোমার সঙ্গে খেলবো নাকি?
হ্যাঁ হ্যাঁ
খেলাধুলা হবে? তাহলে তুমি কথা শুনবে?
হ্যাঁ
বৃষ্টির সময় পড়াশোনায় মন লেগেছে?
বৃষ্টির সময় পড়াশোনা ভালো, তাই না? ওকে না, তাহলে তুমি তাড়াতাড়ি পড়াশোনা করবে।
হ্যাঁ হ্যাঁ, আর শীতকালে ভালো পড়াশোনা হয়।
ঠিক আছে। না, তোমার তো লেফট সাইডে এখনো কমপ্লিট হয়নি, তুমি কি কি কখন লিখবে?
এই তো লিখছি।
রাইট সাইডে গুলো কখন লিখবে?
হুম,
ডান দিকের গুলো কখন লিখবি?
এই তো এখন।
তাহলে করো। ঝিরি ঝিরি বৃষ্টি, পাখিগুলো কুঁড়ে হয়ে গেছে দেখো।
হ্যাঁ।
হুম, পাখিগুলো ঘাড়ে মুখ গুঁজে না ঘুমোচ্ছে, বৃষ্টির মধ্যে ঘুমোচ্ছে।
কি খাবে কি আজকে?
হ্যাঁ,
আজকে কি খাবে কি?
আজকে কি খাওয়াবে?
হুম,
আমার কি মাথা খারাপ হয়েছে? আমি বলবো যে এই খাবো? হ্যাঁ, তুমি বলো। তোমার মতিগতি তো কিছু তো আমি বুঝি না। হ্যাঁ,
যা খাবে তাই বানিয়ে দেবো বলো,
আমি তো জানি তো। আমি যদি বল
যা খাবে তাই বানিয়ে দেবো বলো। আজকে মন খুব ভালো আছে,
আমি যদি বলি যে এই বানাও, সঙ্গে সঙ্গে বলবে ও এই বানাবে, হুম তাহলে যাও আনো, এই করো ওই করো সেই করো, জোগাড় করে দাও।
কিছু করতে হবে না, টাকাটা দিয়ে দাও, আর কি খাবে বলো।
আই দেখো সব এক লাইন শুরু হয়েছে, বুঝেছ?
এই টাকাটা কে দেবে? আমি কি টাকা, আমি তো ঘরের কাজ করি, আমি আমি চাকরি করি, টাকা আনবো।
হ্যাঁ, ওই ওই জন্য ওই জন্য আমি বলছি তো,
ওই জন্য তুমি কি বলবে?
ওই জন্য আমি বলছি,
তুমি টাকাটা দিয়ে দাও, দিয়ে আর কি খাবে বলো।
শুনবে তো,
তোমার বাজারও করতে হবে না, কিছু করতে হবে না, আমি বাজার করে তোমার খাওয়াবো, ঠিক আছে?
ওই জন্য আমি বলছি, ওই জন্য আমি বলছি আমি আমি কিছু খাবো না, তুমি তুমি যা করবে তাই খাবো, তুমি যা করবে তাই খাবো।
আর কোনো কথা আছে? হ্যাঁ হ্যাঁ, বিপদ আছে তোমার।
Thank you very much. বিপদ তো আছে, আমি কিছু বললে, কিছু আমি বললে তো বিপদ আছে।
হ্যাঁ, না বললেও বিপদ আছে।
না, আমার কোনো দরকার নেই, আমি চা ছাড়া তোমার কাছে কিছু চাইবো না, বুঝতে পেরেছ? আমি আমি চা ছাড়া এরপর থেকে আর কিছু চাইবো না। তারপর বাদ বাকি তুমি যা, হ্যাঁ, ঘন্ট দাও, চচ্চড়ি দাও, আর যা দাও তাই খাবো।
বাপি কি বলছে? আকাঙ্ক্ষা, তুই বল, তোর কি কি খেতে ইচ্ছে হচ্ছে?
বল বাপি চালাক হয়ে গেছে,
তোর কি খেতে ইচ্ছে হচ্ছে মা?
তুমি যা দেবে আমি তাই খাবো।
বাস।
বাপ রে বাপ, তুই তো বাপি থেকে এক গাঁট চারা।
যেমন গাছ তেমন ফল, ঠিক আছে? যেমন যেমন গাছ তেমন ফল,
হ্যাঁ, আর একটা কথা আছে, যেমন
তারপরে যখন খেতে বসবি তখন কিন্তু কোনো সাড়া করতে পারবি না, ঠিক আছে?
যেমন গোলাপ তেমন কাঁটা।
যেমন গোলাপ
বাবা কি হয়েছে
যেমন গোলাপ তেমন কাঁটা। কি গুড,
এই কি করতে
সব ঠিক আছে বাবা। তোমার কাজটা আগে করো, তোমার কাজ করো, তারপরে গোলাপ আর কাঁটা করো। তাহলে ওই পর্যন্ত থাকলো, ঠিক আছে?
তাহলে কি? ওই পর্যন্ত থাকলে কি কোন পর্যন্ত থাকবে? তোমার জিজ্ঞাসা করেছিলাম তুমি বলোনি। এরপর আমি যা দেবো তাই খাবে, সাড়া করতে পারবে না দুই বাপ বেটি খাওয়ার সময়, যে এই রান্না হয়েছে এই হয়েছে কিচ্ছু বলতে পারবে না, ঠিক আছে?
বিপদে পড়ার আগে, ঠিক আছে, বিপদে পড়ার আগে আমি এখন ইঙ্গিত পাই, ওই জন্য যতটা সম্ভব পারি চুপচাপ থাকি।
হ্যাঁ তুমি খুব চালাক হয়ে গেছো তাহলে।
হ্যাঁ, চালাক হওয়ার কি আছে, সচেতন সচেতন। হ্যাঁ, আমি চালাক হলেও তোমার কাছে চালাকি মনে হবে, বা বা তুমি হয়তো ডবল চালাকি করবে, বুঝতে পেরেছ?
কেমন চালাকি করলে আর তোমরা থাকতে
মেয়েদের মেয়েদের কোনোদিন দোষ হয় দেখেছো?
না, দোষ হয় না, মেয়েরাই তো সবচেয়ে বেশি দোষী হয়।
কোনো না। কোথা অ্যাডভান্টেজ, অ্যাডভান্টেজ, বুঝতে পেরেছ?
বৃষ্টিটা থেমে গেল?
না, বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে।
আচ্ছা
তোমার কথা শুনে আর বৃষ্টি যাবে?
কার তোর মার কথা শুনে না আমার কথা শুনে? কার কথা শুনে?
মার কথা শুনে আর বৃষ্টি যাবে?
মার কথা শুনে বৃষ্টি যাবে না, না থাকবে।
থাকবে আর থাক না, থাকলে তো তোর ভালো। তো স্নানের সময় হয়ে এসছে, তুই বৃষ্টিতে ভিজে স্নান করবি তো কতদিনের ইচ্ছা।
মানে মানে তোর মায়ের কথা বৃষ্টিও শোনে কি?
হুম,
হুম, বৃষ্টিও শোনে না?
হ্যাঁ।
হ্যাঁ, তোর মা সেদিন তোর মা সেদিন ছাদে থেকে ছাদে থেকে তোকে হাঁকছিল, তুই ও মাঠে খেলছিলি, মাঠে খেলছিলি, তোকে হাঁকছিল, এই যাবো দেখবি। হ্যাঁ, আর ওদের ওদের বাড়ি শেরু আসছিল, ঠিক আছে, শেরু রাস্তা দাঁড়িয়ে পড়েছে। হ্যাঁ, এবারে তুমি কি উৎপাত করছিলে, মা তখন বলছে বলে দাঁড়া তোর ব্যবস্থা আমি করছি, বলতে শেরু ছুটে ছুটে ঘরে চলে গেছে। বুঝতে পেরেছিস? তোর মায়ের কথা, তোর মায়ের কথা শুধু বৃষ্টিও শোনে না। হ্যাঁ,
তো বাপি ছাড়া সবাই শোনে, বুঝেছিস তো?
মানে সেরু কি বলতো? সেরু কি?
সেটা তো ওই কুকুর তো।
ও সেরু কুকুর, তুমি জানো? তাহলে তো তোর মায়ের হাঁক ডাক শুনে সেরু এসে চলে গেছে। তারপর আমি তা অনেকদিন দেখিনি, সে মনে হয় এই পথ আর আসে না।
হ্যাঁ আসে।
হ্যাঁ আসে,
তুই দেখেছিস?
হ্যাঁ,
আসে
আমি তো দেখিনি।
তারপর রাস্তার কুকুর আছে না, সেগুলো আরো তো রাস্তার সাদা সাদা কুকুর আছে।
হ্যাঁ এই দেখ, আমার কথা বলে বলছি না, আমি বলছি কি শোনো, বলছি এলাচ এনেছি কালকে, এলাচ আদাও আছে, ঠিক আছে, আর টাটা চা, টাটা গোল্ড দু কাপ বানালে, ঠিক আছে।
কি বলো? হ্যাঁ আচ্ছা,
আমি আমি তো খাবো। আমি শুনেছি চা খেলে মেয়েদের স্ট্রেংথ বাড়ে, মানে কাজ করার ক্ষমতা বাড়ে, শরীর শক্তি বাড়ে, আর চা খেলে নাকি ফর্সা হয়। টাটা গোল্ড
চা খেলে ফর্সা হয় আকাঙ্ক্ষা? চা খেলে ফর্সা হয়?
ও কি জানবো বাচ্চা মেয়ে। হ্যাঁ ওই জন্য বলছি দু কাপ করো, আমার আমার জন্য করতে হবে না, সেই যখন তোমার জন্য করবে আমার জন্য এক কাপ জল নিয়ে
হ্যাঁ আমি জানি না না
কত কায়দা, এক কাপ চা খাবে তাই কত কায়দা।
নেবে। যাও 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 যাও, কাজ অনেক করবে, যাও, কাজ সারা জীবন ধরে কাজ করবে। তাই না আপনি?
যেমন বলবে তেমন করবে।
পাবি রে, তুই ঠিক বলেছিস, বৃষ্টি আজকে থামবে না।
তুমি সাল মারেনি।
ওটো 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 ওটো।
এই যাচ্ছি।